শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, সেই উপলক্ষে বাসায় ছোট্ট একটা আয়োজন করেছি। যেহেতু ছোট্ট গোপাল সোনা বাসায় আছে, তার জন্মদিন আজকে। শুভ জন্মদিন গোপু সোনা। তো গোপু সোনার জন্মদিন উপলক্ষে বাসায় ছোট্ট একটা আয়োজন করেছি। আমি কোনো নিয়ম কানুন জানি না, নিজের মতো করেই করার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও গোপাল। সকালবেলা গোপালকে এই যে পুজো দিয়ে নিয়েছি, একটু পায়েস রান্না করেছি, তারপরে একটু ফল প্রসাদ দিয়েছি, যেহেতু আজকে তার জন্মদিন। একটুখানি ছবি তুলে নিয়েছি পুজো শেষ করে গোপাল সোনার সাথে। আর গোপাল সোনার সাথে ছবি তুলতে খুবই ভালো লাগে। তালের বড়া যেহেতু গোপালের খুবই পছন্দ, তার জন্য এই যে তাল থেকে তালের রস বের করে নিব তালের বড়া করার জন্য। সকালের পূজা শেষ করে এখন এই যে আমি তালের রস বের করার জন্য বসে পড়েছি। বিকেলের দিকে একটু বড়া বানাবো তালের, এই জন্য এখন রসটা বের করে নিতেছি। এভাবে কিন্তু খুব সহজেই তাল থেকে তালের রসটা বের করা যায়। তো এই যে তালগুলোকে আমি একটু ছুলে কষলে নিয়েছি, এরপরে একটা গ্রেটার নিয়ে নিলাম। আর এই যে গ্রেটার উপরে এরকম ঘষলে নিচে দিয়ে রসটা বের হয়ে যায় খুব সহজেই, আর উপরের অংশে এভাবে এই যে আঁশগুলো থেকে যায়। আর এই তালটা সেকারও প্রয়োজন নাই, কারণ নিচে কোনো রকমের আঁশও পড়ে যায় না। তো এই তো তাল আমার নেওয়া হয়ে গেছে। খুব একটা বেশি সময় লাগে না, আপনি একটা তাল 5-10 মিনিটেই রস বের করে নিতে পারবেন। তো এই যে রসটা বের করা হয়ে গেছে, এখন পিঠা বানাবো, বড়া বানাবো। তার জন্য এই যে তালের রসটা দিয়ে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। যদিও আমি তালের বড়ার রেসিপিটা আলাদাভাবে পেজে পোস্ট করে দিয়েছি, যারা দেখেন নাই রেসিপিটি দেখে আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো এই তো তালের বড়ার শেপ দিয়ে ভালো করে আমি তেলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে তুলে নিচ্ছি। কতটা সুন্দর আর কতটা ফুলকো ফুলকো হয়েছে বড়াগুলো, আর কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। বড়া ভাজা হয়ে গেছে। তো এই যে সন্ধ্যার পরে এখন আমি গোপালের অভিষেক করে নিতেছি। দুধ, ঘি, মধু, চন্দন, দই, তারপর ফুল, তুলসী এগুলো দিয়ে অভিষেকটা করেছি। যদিও আমি কোনো নিয়মকানুন জানি না, ক্ষমা করে দিও গোপাল। আর আপনারা যারা দেখছেন তারাও অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। গোপালের অভিষেক করানোর পর নর্মাল জল দিয়ে গোপালকে স্নান করিয়ে দিয়েছি আমি। গোপাল অনেক খুশি খুশি মনে হচ্ছে দেখে। এরপর নতুন জামা পরিয়ে দিব। আর নীলের বাবা এই যে এই জামাগুলো কিনে নিয়ে আসছে, আমি যাই নাই, আমি গেলে কানের দুল বা গোপালের গয়না নিয়ে আসতাম। তো এই যে গোপালের চূড়া, তারপর চুল আর জামা নিয়ে আসছে নীলের বাবা। এরপর সন্ধ্যার পরে এই যে গোপালের ভোগ নিবেদন করলাম। বেশি কিছুর আয়োজন করতে পারি নাই, এই সামান্য আয়োজন করেছি গোপালের জন্য। এভাবেই এবছর আমরা জন্মদিনটা উদযাপন করেছি গোপালের ছোট করে ঘরোয়াভাবে। এরপর আমরা একটু মন্দিরে গেলাম, গোপালকে পুজো টুজো দিয়ে মন্দিরে গিয়েছি। ওখানে যেয়ে মানুষের এত ভিড়াভিড়ি, ফুটেজ নেওয়া আর হয় নাই, কয়টা ছবি তুলে চলে আস।